প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর 2025 সালের শিক্ষার্থীদের জন্য বাংলার প্রথম সেমিস্টারের সিলেবাস এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে। সেই 40 নম্বরের পরীক্ষায় কিন্তু এমসিকিউ প্রশ্ন হবে। চারটি করে অপশান থাকবে, তার মধ্যে যেটি সঠিক সেটিকে টিক মারতে হবে। সেই অনুযায়ী আমরা আগে সিলেবাসটা দেখে নেব, তারপর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সিলেবাসটা প্রথমে দেখে নাও। তোমাদের 40 নম্বরের কোথা থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে। পুঁইমাচা গল্প রবীন্দ্রনাথ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এখান থেকে 8 নম্বরের প্রশ্ন পড়বে। প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, এখান থেকে 5 নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে। কবিতা দুটি রয়েছে, যেখান থেকে 7টি এমসিকিউ প্রশ্ন পড়বে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা এবং সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা, এই দুটি থেকে মোট 7 নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে। আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, এখান থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন পড়বে। সেখানে তোমার রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং চারণ কবি ভারভারা রাও, এই দুটি যে আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে তোমরা 5 নম্বরের প্রশ্ন পাবে। ভাষা থেকে তোমরা 10 নম্বরের প্রশ্ন পাবে। ভাষা থেকে অর্থাৎ অনেকটাই প্রশ্ন 10, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত যে ভাষা পরিবার এবং বাংলা ভাষার বৈচিত্র্য। আর বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস থেকে মাত্র 5 নম্বরের প্রশ্ন রয়েছে। অনেকটা বড় সিলেবাস হচ্ছে প্রাচীন বাংলা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা এবং শাক্ত পদাবলী। দেখে নাও তোমরা পুঁইমাচা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এইরকম তোমরা চারটি করে অপশান প্রশ্নে দেওয়া থাকবে, কিন্তু আমি তোমাদের তথ্যবহুল করার জন্য, পেজ কমানোর জন্য তোমাদের যেটা সঠিক উত্তর সেটিকে তারা তথ্যবহুল করার জন্য দেওয়া হয়েছে। তোমরা এইভাবে তৈরি থাকলে এই অপশানটা তোমরা পেয়ে যাবে। অর্থাৎ জানাটা আগে জরুরি, তারপরে যেটা অপশান আমরা দেখি, যেটা এই অপশানটা থাকলে আমরা সেখানে কিন্তু টিক মেরে দিতে পারবো। আর সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আর কবিতার ক্ষেত্রে যেহেতু কবিতাটা কম রয়েছে, তাই কবিতাটা আমরা টেক্সট দিয়েছি, কিন্তু গল্প বা প্রবন্ধের আমরা টেক্সটটা এর মধ্যে ইনক্লুড করিনি। তবে চেষ্টা আছে যে আমরা টেক্সটটাকে এর মধ্যে দিয়ে দেবো, যাতে করে তোমরা টেক্সটটা একবার ভালো করে রিডিং করে রাখলে যাতে যাই প্রশ্ন পড়ুক না কেন সেখানে প্রশ্নের উত্তর দিতে সুবিধা হয়। কিন্তু টেক্সটটা দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে আমরা টেক্সটটা দিইনি, কিন্তু পরবর্তীতে আমরা কবিতার ক্ষেত্রে দিয়েছি। কবিতার ক্ষেত্রে আমরা সমস্ত টেক্সট কিন্তু দিয়েছি।
আর গল্পের ক্ষেত্রে, প্রবন্ধের ক্ষেত্রে আমরা এটা দিইনি, তবে দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা টেক্সটটা একটু ভালো করে দেখে নেবে। দেখে নেওয়ার পর এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া রয়েছে। গড়ে আমরা 100টি করে প্রশ্ন এই গল্প প্রবন্ধে রেখেছি, আর 30-40টা করে প্রশ্ন আমরা কবিতার মধ্যে থেকে রেখেছি। এইগুলো করলেই কিন্তু এখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। তবে টেক্সটটাকে একবার রিডিং করে রাখা উচিত। আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে, আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।